বাংলাদেশের অর্থনীতিতে চলতি অর্থবছরে জিডিপির প্রবৃদ্ধি চার দশমিক আট শতাংশ হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে বিশ্বব্যাংক। গত অর্থবছরে প্রবৃদ্ধি ছিল তিন দশমিক সাতানব্বই শতাংশ। আর এই নতুন পূর্বাভাস বাংলাদেশের অর্থনীতির জন্য কিছুটা আশাব্যঞ্জক হলেও কিছু চ্যালেঞ্জও রয়ে গেছে। বিশ্বব্যাংকের প্রতিবেদন অনুযায়ী মূল্যস্ফীতি কমে আসা এবং ব্যক্তি খাতের ভোগ ব্যয় বৃদ্ধি এই প্রবৃদ্ধির মূল চালিকা শক্তি। তবে রাজনৈতিক অনিশ্চয়তা ও ব্যাংক খাতের দুর্বলতা বিনিয়োগে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বিশ্বব্যাংক আরও জানিয়েছে, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এডিবি এর মতে বাংলাদেশে জিডিপির প্রবৃদ্ধি আগামী বছর পাঁচ শতাংশ হতে পারে। তবে রাজস্ব আয় বৃদ্ধি ও সংস্কারের ফলে বাজেট ঘাটতি পাঁচ শতাংশ এর নিচে থাকবে বলেও তারা ধারণা করছে। এদিকে এলডিসি গ্র্যাজুয়েশন প্রক্রিয়া নিয়ে বাংলাদেশকে আরও প্রস্তুতি নিতে হবে বলে মন্তব্য করেছেন বিশ্বব্যাংকের বিভাগীয় পরিচালক জ্যাপ এম। পাশাপাশি আমদানি বাড়লেও বাংলাদেশের চলতি হিসাব ঘাটতি আবার ফিরে আসতে পারে। বিশ্বব্যাংকের মতে বাংলাদেশের বাণিজ্যিক প্রতিযোগিতায় যুক্তরাষ্ট্রের নতুন ট্যারিফ কাঠামো কিছুটা সহায়ক হতে পারে। তবে ব্যাংক খাতের দুর্বলতা, রাজনৈতিক অস্থিরতা এবং সংস্কার বিলম্ব বাংলাদেশ অর্থনীতির জন্য কিছু ঝুঁকি তৈরি করছে। Desk report, Ajbarta.